রুবি মাসিমা কেমন আছেন? রুবি মাসিমা ভালো নেই, আপনারা জানেন, প্রত্যেকেই জানেন রুবি মাসিমা ভালো নেই। একটা দুঃখিনী মা রুবি মাসিমা, তাকে নিয়ে রুবি মাসিমা বলতে বুঝতে পেরেছেন সেই কিপটে শাশুড়ি। তিনি একদমই ভালো নেই, তবুও তিনি অভিনয় করে যাচ্ছেন ও দর্শকদের আনন্দ দিয়ে যাচ্ছেন। তার মন, তার মানসিকতা সব সব যেন দিন দিন এলোমেলো হয়ে যাচ্ছে। তিনি ভালো নেই, কি করে ভালো থাকবেন? তার কোনো কেউ নেই এই পৃথিবীর, কৃষ্ণ ছাড়া তার কেউ নেই। তিনি একটি অসহায়, তবু দর্শকদের আনন্দ দিয়ে যাচ্ছে। তবু রুবি মাসিয়া রুবি মাসিমা সবাই সাপোর্ট করো। নতুন চ্যানেল খুলেছে দুঃখিনী আলপনা।